হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুহিন, আপনারা দেখতেছেন Tuhin Tech Official. So guys, আর মাত্র কিছুদিন পর ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। সকল বীর শহীদদের জানাই গভীর শ্রদ্ধাঞ্জলি, শুভেচ্ছা ও অভিনন্দন। সো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব ষোলোই ডিসেম্বর উপলক্ষে poster design free P L P file. তো Plp ফাইলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো সবকিছুই ডিজাইন করা থাকবে, যদি আপনারা চান একটু এডিট করতে, এডিট আপনারা করতে পারবেন। তো আপনাদেরকে আমি স্ক্রিন রেকর্ডিং ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে কি করবেন। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, যেন সবাই পোস্টারটি এডিট করতে পারে। তো Plp ফাইলটি ওপেন করার জন্য আপনাদের কি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে আমি বলে দিচ্ছি, Pixellab অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো Pixellab অ্যাপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করে নেবেন। এবং আপনাদের প্রয়োজন হবে Plp ফাইল, যেটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো ওই লিঙ্কের উপরে ক্লিক করার পর আমার ফেসবুক গ্রুপে চলে যাবে, তো ওই গ্রুপের থেকে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো ফেসবুক গ্রুপে কিন্তু লিঙ্কটি দেওয়া থাকবে, ওই লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর ওইখানে দেখবেন যে পাসওয়ার্ড সাবমিট করতে বলবে। যখনই আপনি পাসওয়ার্ড সাবমিট করবেন তখনই কিন্তু আপনাদের ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো পাসওয়ার্ড জানার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি জানতে পারবেন। একটি একটি করে আমাদের স্ক্রিনে পাসওয়ার্ড শো করবে, তো ওইখান থেকে আপনি সংরক্ষণ করে তারপর আপনি ওইখানে সাবমিট করবেন, দেন আপনি ডাউনলোড করে নেবেন, তারপর সুন্দর একটি পোস্টার ডিজাইন করে নেবেন। সো গাইস, ছোট একটি ইন্টার পর ব্যাক নিচ্ছি। Let's begin the show. Welcome back viewers. ফার্স্টে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ষোলোই ডিসেম্বরের পোস্টার Plp ফাইল ডাউনলোড করবেন। তো আপনারা ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, দেন আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারবেন এরকম করে ভিডিও ডিসক্রিপশনটি সাজানো আছে। দেন আপনারা নিচে যাবেন, তারপর দেখতে পারবেন ষোলোই December poster design P L P file link. তো আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, দেন আপনারা এখান থেকে ওপেনের উপরে ক্লিক করবেন। তো আপনারা ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। দেন আপনারা এখান থেকে ফেসবুকটি সিলেক্ট করবেন, তারপর আমার গ্রুপে চলে যাবে, গ্রুপের লিঙ্কটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গ্রুপে কিন্তু লিঙ্কটি দেওয়া আছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার পর পাসওয়ার্ড সংরক্ষণ করার পর তারপর আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। তারপর ভিডিওটি সম্পূর্ণ দেখলেই একটা একটা করে পাসওয়ার্ড শো করবে, সেই পাসওয়ার্ডটি আপনি সংরক্ষণ করবেন, দেন আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট করবেন পাসওয়ার্ডটা। ওকে, দেখতে পাচ্ছেন লিঙ্কটা কিন্তু ওপেন হয়ে গেছে আমাদের। দেন আপনারা এখান থেকে থ্রি ডটের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন।
দেন আপনারা চলে যাবেন হলো ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করে নেবেন। দেন আপনারা এখান থেকে সার্চে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সার্চ, সার্চে ক্লিক করবেন। দেন আপনারা এটা পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সার্চ করবেন। ওকে, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আপনারা এখানে পাসওয়ার্ডটি দিবেন। তো আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ডটি দিয়ে দিছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংরক্ষণ করে দেন আপনারা এখানে সাবমিট করবেন। ওকে, আমরা সাবমিটে ক্লিক করব। দেখতে পেতেছেন সাবমিটে ক্লিক করার পরেই দেখতে পেতেছেন আমাদের গুগল ড্রাইভের লিঙ্কটি দিয়ে দিছে। দেন আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। দেন আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্লিক করবেন না, এখান থেকে ড্রাইভের উপরে ক্লিক করবেন। ওকে, দেন আপনাদের এখান থেকে জিমেলটি সিলেক্ট করতে বলবে, এখান থেকে আপনাদের জিমেলটি সিলেক্ট করে দিবেন। দেন আপনারা এখান থেকে ওকের উপরে ক্লিক করবেন। দেন দেখতে পারবেন ড্রাইভে আপনাদের ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ড্রাইভে ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পর আপনারা Pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওকে গাইস, এখন আমরা ওপেন করব Pixellab অ্যাপ্লিকেশন। তো আমরা Pixellab অ্যাপ্লিকেশনে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখান থেকে ডিলিটে ক্লিক করবেন, এই টেক্সটটি ডিলিট হয়ে যাবে। ওকে, তারপর এখান থেকে আপনারা থ্রি ডটের উপরে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে ওপেন Plp ফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্লিক করবেন পিএলপিতে। দেন আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনার যে ফাইলে ডাউনলোড হয়েছে সেই ফাইলটি আপনারা সিলেক্ট করবেন। তো আমরা সিলেক্ট করতেছি যে ফাইলে আমাদের ডাউনলোড হয়েছে। ওকে, নাম এখানে আমরা খুঁজে নিচ্ছি। ওকে, আমাদের ফাইলটি চলে আসছে। দেন দেখতে পাচ্ছেন আমাদের Plp ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করতে পারেন। তো এখানে ক্লিক করবেন আপনারা। তো ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। দেন আপনারা ব্যাকে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চলে আসছে। এখন আপনার নিজের মতো কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। I hope আপনারা বুঝতে পারছেন। তো আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাস্টমাইজ করবেন। দেন আপনারা দেখতে পারবেন এখানে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছবি আছে। দেন এটা আছে, এগুলোও কাস্টমাইজ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তো আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এখানে ক্লিক করবেন আপনারা। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু লক করা আছে। তো আনলক করে কিন্তু আপনারা নাড়াচাড়া করতে পারবেন। তো আমি এটা আনলক করতেছি এখানে ক্লিক করে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আনলক করে দিলাম। দেন আপনারা এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ছবিটা ইয়া করতে পারতেছেন। ওকে, তো এখন আমরা কিভাবে এই ছবিটা ডিলিট করব সেটাই শিখব। এখান থেকে আপনারা ডিলিটে ক্লিক করবেন, তাহলে আপনাদের ছবিটা ডিলিট হয়ে যাবে। দেন ওকেতে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আপনারা এখানে আপনাদের ছবি অ্যাড করতে পারবেন। তো আমি অ্যাড করে দেখাবো, কোনো সমস্যা নাই কিভাবে অ্যাড করবেন। তারপর যদি আপনারা এটা ডিলিট করতে চান তাহলে এটাও আমি শিখিয়ে দিচ্ছি।
এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, দেন আপনারা নিচে যাবেন, তারপর এখানে দেখবেন এটা কই আছে, খুঁজে নেবেন। ওকে, দেখতে পাচ্ছেন এইটা। তো আপনারা এখান থেকে ডিলিটের উপরে ক্লিক করলেই আপনাদের এটা চলে যাবে। দেখতে পাচ্ছেন চলে গেছে কিন্তু। তো আমি আবার নিয়ে আসতেছি এখানে ক্লিক করে। ওকে, নিয়ে আসলাম। দেন আমি এটা লক করে দিচ্ছি। ওকে, লক করা আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ তফাজুল হোসেন তুহিন। তা তো আপনারা কিভাবে এটা কাস্টমাইজ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে tuhin tech official. তো আমার চ্যানেলের নামটা আর কি দিয়ে দিছি। তো আপনারা এটাও ডিলিট করে দিতে পারবেন, এটাও ডিলিট করে দিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। সব কিছুই আপনারা কাস্টমাইজ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। ওকে, আমরা এখানে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মোহাম্মদ তফাজুল হোসেন তুহিন। তো আমরা এটা আনলক করব। দেন আমরা এখানে ক্লিক করব, তারপর এখান থেকে পেন্সিল আইকন, দেন আপনারা এটা কেটে দিবেন। তারপর এখানে আপনাদের নিজের মতো একটি নাম লিখে নিতে পারেন। তো আমি এখানে তুহিন লিখে নিচ্ছি, তুহিন হোসেন। ওকে, তুহিন হোসেন লিখে নিলাম। দেন ওকেতে ক্লিক করব। ওকে, তারপর আমরা এটা লক করে দিব। লক করে দিতে পারি, নাও লক করতে পারি, আপনাদের ব্যাপার। তো আমরা এখানে ক্লিক করব পরে, তারপর দেখতে পাচ্ছেন তুহিন হোসেন চলে আসছে। তো আমরা এটা বড় করে দিব, দেন আমরা এখানে বসিয়ে দিব। ওকে, তারপর এখান থেকে এতে ক্লিক করতে পারি। এখানে আপনারা অনেক ফন্ট পাবেন, দেখা দিচ্ছি আপনাদেরকে। ফন্টে ক্লিক করবেন, এখানে আপনারা অসংখ্য ফন্ট পাবেন, যে কোনো ফন্ট আপনি একটি সিলেক্ট করে দিতে পারেন। ওকে, দেন আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা দিয়ে দিলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন tuhin tech official, এটা কাটবেন কিভাবে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন tuhin tech official, এটা আনলক করবেন। দেন আপনারা এখান থেকে ডিলিটের উপরে ক্লিক করতে পারেন, অথবা আপনারা নিজের মতো কাস্টমাইজ করতে পারেন। ওকে, আমি ডিলিটে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন ডিলিট কিন্তু হয়ে গেছে। I hope আপনারা বুঝতে পারছেন। এখন কিভাবে আপনারা ছবি অ্যাড করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আপনারা সবগুলো এখানে কাস্টমাইজ করতে পারবেন, লেখাগুলোও কিন্তু আপনারা নিজের মতো এডিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলাই আপনারা আনলক করবেন, আনলক করে আপনারা এক করতে পারবেন। তো আপনাদেরকে এটাই দেখিয়ে দিচ্ছি, এটা আনলক করে দেখতে পাচ্ছেন আনলক করলাম। দেখুন আপনারা এটা কিন্তু আপনি নড়াচড়া করতে পারতেছেন। I hope আপনারা বুঝতে পারছেন। ওকে, তো আমি এখানে লক করে দিব। ওকে, লক করে দিলাম, দেখলেন আমি লক করে দিলাম। কিন্তু সব আপনি নিজের মতো সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখানে আপনাদের ফটো অ্যাড করবেন। তো তার জন্য কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে আপনাদের ফটোর। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা আমি এখন দেখাবো। ওকে গাইস, আমাদের ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। দেন আপনারা এখান থেকে সার্চে ক্লিক করবেন, তারপর এখানে সার্চ করবেন রিমুভ বিজি। তো সার্চ করবেন, দেন আপনারা ক্লিক করবেন লিঙ্কের উপরে, ফার্স্টের লিঙ্কের উপরে। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপলোড ইমেজ, দেন আপনারা এখান থেকে আপনাদের ফটোটি সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে আমাদের ফটোটি সিলেক্ট করতেছি। তো আমি এই ফটোটি নিয়ে নিলাম। এই ফটোটা করাই হয়েছে, এটা দিয়ে দেখাইছি। এখন আমি এটা সিলেক্ট করব। দেন আপনারা এখান থেকে ডানে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে সুন্দরভাবে। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। দেন আপনারা এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন, ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। দেন আপনারা ওপেন করে নেবেন হলো Pixellab অ্যাপ্লিকেশন। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে ফ্রম গ্যালারি, তারপর এখান থেকে আপনাদের ফটোটি নিয়ে নেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের ফটোটি নিয়ে নিলাম। দেন আপনারা এখান থেকে সাইনের উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে আপনাদের ফটোটি এভাবে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিবেন। ওকে, আমি করে দিচ্ছি অ্যাডজাস্ট। ওকে, দেন আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের ফটোটি নিচে নামিয়ে দিবেন এভাবে। ওকে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। ওকে, আমাদের কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। কিভাবে ফটো অ্যাড করবেন দেখিয়ে দিলাম আমি। এখন কিন্তু আপনারা সব কিছুই আপনারা নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন। এখন আপনারা কিভাবে সেভ করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সেভ করার জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনারা সেভ হ্যাজ ইমেজের উপরে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে কাস্টমে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে আল্ট্রার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ওকে, আমাদের কিন্তু সেভ হয়ে গেছে গ্যালারিতে।
Thank you for watching my full video. I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। তো যারা এখন আমার ভিডিওতে লাইক করেন নাই, এখনই আপনারা লাইক করে দিন এবং একটি কমেন্ট করে দিন যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে। তো দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Chill bro, level up.